ভাবুন তো, একটা বাড়ি বানাতে গেলে যেমন একটা মজবুত ভিত দরকার, তেমনি যে কোনো কাজ নিরাপদে করতে গেলে একটা ভালো সুরক্ষা দর্শন বা সেফটি ফিলসফি লাগে, তাই না?
একদম ঠিক। ভিতটা ঠিক না থাকলে যেমন বাড়ি দুর্বল হয়, সুরক্ষা দর্শনটা স্পষ্ট না হলে কাজের জায়গাও কিন্তু নিরাপদ থাকে না।
তো আজ আমরা এই ভিত নিয়ে একটু গভীরে যাব, মানে সুরক্ষা নিয়ে একটা পরিষ্কার ধারণা তৈরি করার চেষ্টা করব। আমরা দেখব শারীরিক, শারীরবৃত্তীয়, মনস্তাত্ত্বিক এই কারণগুলো কীভাবে সুরক্ষার সঙ্গে জুড়ে আছে, কেন সুরক্ষা শিক্ষা বা ট্রেনিং দরকার, কর্মীদের অংশগ্রহণ কেন জরুরি, আর হ্যাঁ, এর সাথে অর্থনীতির সম্পর্কটাই বা কী, সুরক্ষা সংস্কৃতি, আইন, এগুলো নিয়েও কথা হবে। চলুন তাহলে শুরু করি।
নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমেই আসি, সুরক্ষা মানে কি শুধু যন্ত্রপাতি ঠিক রাখা বা পরিবেশটা ঠিকঠাক রাখা, নাকি কর্মীর নিজেরও কোনো ভূমিকা আছে? যেমন ধরুন অর্গোনমিক্স বা কাজের পরিবেশ বিজ্ঞান, এই ব্যাপারটা কি?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সুরক্ষা শুধু বাইরের জিনিস নয়, কর্মীর নিজের শরীর, মন এগুলোর উপরও অনেক কিছু নির্ভর করে। যেমন ধরুন শারীরিক ক্ষমতা। একজনের যতটা ক্ষমতা তার চেয়ে বেশি ভারী জিনিস তুলতে গেলে তো বিপদ হতে পারে। এটা হলো শারীরিক কারণ।
আচ্ছা।
আবার ধরুন একটানা নিচু হয়ে কাজ করা বা কম্পিউটারের সামনে ভুলভাবে বসা, এতে কোমর বা পিঠে ব্যথা হতে পারে। এটা শারীরবৃত্তীয় কারণ, মানে কাজের ধরনটা শরীরের উপর কি প্রভাব ফেলছে।
এটা তো প্রায়ই হয়।
আর আরেকটা খুব জরুরি দিক হল মনস্তাত্ত্বিক, মানে মানসিক অবস্থা। ধরুন অতিরিক্ত কাজের চাপ, ক্লান্তি বা ধরুন অন্য কোনো নেশার প্রভাব, এগুলো কিন্তু মনোযোগ কমিয়ে দেয় আর তখনই দুর্ঘটনার ঝুঁকি বাড়ে।
তার মানে একজন কর্মীর সুরক্ষা দেখতে গেলে তার কাজটা কেমন, তার শরীর সেটা নিতে পারছে কিনা, আর তার মানসিক অবস্থা ঠিক আছে কিনা, এই তিনটে দিকেই নজর রাখাটা খুব জরুরি।
একদম, তিনটেই একে অপরের সাথে জড়িত, একটাকে বাদ দিয়ে ভাবলে চলবে না।
তাহলে কর্মীর কাজ, শরীর আর মন, এই তিনের মধ্যে একটা ভারসাম্য রক্ষা করা, এটাই কি সুরক্ষার প্রথম ধাপ বলা যায়?
হ্যাঁ, বলা যেতে পারে। এটা একেবারে গোড়ার কথা।
বেশ, ঝুঁকিগুলো তো বোঝা গেল, কিন্তু এগুলো এড়ানোর উপায় কি? এখানেই বোধহয় প্রশিক্ষণের গুরুত্বটা আসে, তাই না? বিশেষ করে নতুন কোনো কাজ বা নতুন মেশিন।
ঠিক ধরেছেন। নিয়ম জানা এক জিনিস, আর সেটা ঠিকমতো পালন করার জন্য তৈরি হওয়া আরেক জিনিস। প্রশিক্ষণটা সেখানেই দরকার। যেমন ধরুন একটা বিপজ্জনক রাসায়নিক নিয়ে কাজ করতে হবে, সেটা কতটা ক্ষতিকারক, কিভাবে নিরাপদে ব্যবহার করতে হবে, বিপদে পড়লে কি করতে হবে, এই সব কিছু আগে থেকে জানা দরকার। এটাকে বলে হ্যাজার্ড কমিউনিকেশন, মানে ঝুঁকিটা কি সেটা পরিষ্কার করে জানানো।
আচ্ছা।
আবার ধরুন Personal Protective Equipment বা PPE, মানে হেলমেট, গ্লাভস, সেফটি শু, এগুলো।
কোন পরিস্থিতিতে কোনটা পরতে হবে, কিভাবে পরতে হবে, সেটার যত্ন কিভাবে নিতে হবে, এই সব কিছুরই কিন্তু ট্রেনিং দরকার।
শুধু কর্মীদের জন্য নাকি সুপারভাইজারদেরও?
না না, সবার। সুপারভাইজার বা ম্যানেজারদেরও প্রশিক্ষণ দরকার, কারণ তাদের তো বিপদটা চিনতে হবে আর ঠিক ব্যবস্থা নিতে হবে। আর এটা কিন্তু একবার শিখে নিলাম আর হয়ে গেল তেমন নয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, মানে নিয়মিত ঝালিয়ে নেওয়া দরকার।
প্রশিক্ষণ কি তবে শুধু একবারের জন্য যথেষ্ট, নাকি এটি একটি নিয়মিত এবং চলমান প্রক্রিয়া হওয়া উচিত?
অবশ্যই চলমান প্রক্রিয়া হওয়া উচিত।
বেশ, ট্রেনিং তো হলো, কিন্তু কর্মীরা যদি নিজেরা ব্যাপারটার সঙ্গে না জড়ান তাহলে কি পুরোটা সফল হবে? মানে কর্মীদের অংশগ্রহণ বা এমপ্লয়ি পার্টিসিপেশন, সেটার ভূমিকা কি?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন, কর্মীরাই একেবারে ফিল্ড লেভেলে কাজটা করেন, ঝুঁকিগুলো তারাই সবচেয়ে ভালো দেখতে পান, অনুভব করেন।
ঠিক।
তাই তাদের অংশগ্রহণটা খুব জরুরি। অনেকটা ক্রিকেট টিমের মতো।
ক্রিকেট টিম কিভাবে?
হ্যাঁ, ভাবুন, টিমের সবাই যদি ঠিকঠাক ফিল্ডিং না করে, বোলার যদি ঠিক জায়গায় বল না রাখে বা ব্যাটসম্যান যদি দায়িত্ব নিয়ে না খেলে, তাহলে কি দল জেতে?
না, তা তো জেতে না, সবার অংশগ্রহণ দরকার।
ঠিক তেমনই কাজের জায়গায় সুরক্ষাটাও একটা টিম গেমের মতো। যখন কর্মীরা একসঙ্গে কাজ শুরুর আগে আলোচনা করেন কি কি বিপদ হতে পারে, প্রি টাস্ক প্ল্যানিং, বা একে অপরের দিকে খেয়াল রাখেন, মানে কেউ ভুল করলে ধরিয়ে দেন, তখন কিন্তু সুরক্ষা অনেক বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে কর্মীরা কোনো ভয় ছাড়াই বলতে পারেন যে এখানে একটা ঝুঁকি আছে বা এই ঘটনাটা ঘটতে পারত, মানে নিয়ার মিস রিপোর্টিং।
আচ্ছা, এই নিয়ার মিস রিপোর্টিংটা খুব জরুরি বলছেন।
হ্যাঁ, কারণ এই ছোট ছোট ঘটনা বা সম্ভাবনাগুলো থেকেই আমরা শিখতে পারি আর ভবিষ্যতের বড় দুর্ঘটনা এড়াতে পারি।
কর্মীদের মতামত শোনা এবং তাদের সুরক্ষা সংক্রান্ত পরামর্শকে গুরুত্ব দেওয়া টি একটি নিরাপদ কর্মক্ষেত্র তৈরির অন্যতম প্রধান চাবিকাঠি হতে পারে?
নিঃসন্দেহে, একেবারে চাবিকাঠি।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে। অনেক কোম্পানি বা ম্যানেজাররা ভাবেন, এই যে এত নিয়ম, এত ট্রেনিং, এত সরঞ্জাম, এতে তো অনেক খরচ, লাভের গুড় পিঁপড়েতে খেয়ে যাচ্ছে। এই ধারণাটা কি ঠিক?
এটা একটা খুব কমন ধারণা, কিন্তু আসলে ভুল। সুরক্ষার জন্য যে খরচটা হয় সেটাকে ব্যয় ভাবলে চলবে না। এটা আসলে একটা বিনিয়োগ, ভবিষ্যতের জন্য বিনিয়োগ।
বিনিয়োগ কিভাবে?
ভাবুন, একটা দুর্ঘটনা ঘটলে কি হয়? শুধু কি চিকিৎসার খরচ লাগে? বা ধরুন আইন অনুযায়ী ক্ষতিপূরণ, যেমন ইএসআই অ্যাক্টে আছে? না, আসল ক্ষতিটা আরও অনেক বেশি। কাজের সময় নষ্ট হয়, প্রোডাকশন বন্ধ হয়ে যায়, মেশিনের ক্ষতি হতে পারে, আর সবচেয়ে বড় ক্ষতি হল কোম্পানির সুনাম।
এই যে ইনডাইরেক্ট কস্ট বা পরোক্ষ খরচগুলো, এগুলো কিন্তু ডাইরেক্ট কস্টের চেয়েও অনেক বেশি হতে পারে।
ও আচ্ছা।
অন্যদিকে যদি কাজের পরিবেশটা নিরাপদ হয়, তাহলে কর্মীরা নিশ্চিন্তে কাজ করতে পারেন, তাদের মোটিভেশন বাড়ে, কাজের গতি বাড়ে, আখেরে কিন্তু কোম্পানিরই লাভ হয়, উৎপাদনশীলতা বাড়ে।
তাহলে কি এটা বলা ভুল হবে যে সুরক্ষায় বিনিয়োগ করা আসলে দীর্ঘমেয়াদে সংস্থার আর্থিক লাভের পথকেই সুগম করে?
একেবারেই ভুল হবে না, বরং এটাই সত্যি।
বেশ, নিয়ম কানুন, অর্থনীতি, এগুলো তো বুঝলাম, কিন্তু আসল পরিবর্তনটা তো আসে মানসিকতা থেকে, তাই না? যেটাকে আপনারা বলেন সেফটি কালচার বা সুরক্ষা সংস্কৃতি।
একদম ঠিক পয়েন্টে এসেছেন। সুরক্ষা শুধু কিছু নিয়ম মেনে চলা নয়, এটা একটা অ্যাটিটিউড, একটা মানসিকতা।
আর এই মানসিকতাটা সংস্থার ওপর থেকে নিচ পর্যন্ত, মানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে একেবারে নতুন কর্মী পর্যন্ত সবার মধ্যে থাকা দরকার।
ম্যানেজমেন্টের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ?
সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন টপ ম্যানেজমেন্ট নিজেরা সুরক্ষাকে সবকিছুর আগে রাখে, তখন সেই বার্তাটা সবার কাছে পৌঁছায়। এটাকে বলে ম্যানেজমেন্ট কমিটমেন্ট। লক্ষ্য হওয়া উচিত জিরো ইনসিডেন্স বা শূন্য দুর্ঘটনা। যদিও এটা অর্জন করা কঠিন, কিন্তু লক্ষ্যটা উঁচু রাখলে চেষ্টাটাও সেভাবে হয়। আর ধরুন যদি কোনো দুর্ঘটনা ঘটেও যায়, তখন কে দোষী সেটা খুঁজে বের করার থেকে বেশি জরুরি হল কেন ঘটল, মানে ঘটনার মূল কারণ বা রুট কজ অ্যানালিসিস করা, যাতে সেই কারণটা দূর করে ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি আটকানো যায়।
কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য কিছু করা যেতে পারে? ইনসেন্টিভ?
হ্যাঁ, ভালো বা নিরাপদ কাজের জন্য উৎসাহ বা ইনসেন্টিভ দেওয়া যেতে পারে। তবে খেয়াল রাখতে হবে এই ইনসেন্টিভটা যেন মূল সুরক্ষা ব্যবস্থার বিকল্প না হয়ে দাঁড়ায়। মানে লোকে যেন শুধু ইনসেন্টিভের লোভে নিয়ম না মানে বা ঝুঁকি লুকিয়ে না রাখে।
একটি শক্তিশালী এবং কার্যকর সুরক্ষা সংস্কৃতি গড়ে তোলার ক্ষেত্রে নেতৃত্বের সঠিক দিশা এবং দায়বদ্ধতা কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়?
অবশ্যই, লিডারশিপ বা নেতৃত্বই হল এর ভিত।
এই যে এত নিয়ম, এত সংস্কৃতি, এগুলো যাতে সবাই মেনে চলে তার জন্য তো একটা আইনি পরিকাঠামোরও দরকার হয়। আমাদের দেশে যেমন ফ্যাক্টরিজ অ্যাক্ট আছে।
হ্যাঁ, আইন একটা ন্যূনতম মানদণ্ড ঠিক করে দেয়, যেটা প্রত্যেক সংস্থাকে মানতেই হয়। আমাদের দেশের ফ্যাক্টরিজ অ্যাক্ট বা বিদেশের নিয়মাবলী, যেমন আমেরিকার OSHA, Occupational Safety and Health Administration, এদের মূল উদ্দেশ্য কিন্তু একই। মালিকপক্ষের দায়িত্ব হল কর্মীদের জন্য একটা নিরাপদ কাজের পরিবেশ তৈরি করা, প্রয়োজনীয় ট্রেনিং দেওয়া, দরকারি সুরক্ষা সরঞ্জাম বা PPE দেওয়া, এগুলো তাদের আইনি দায়িত্ব।
আর কর্মীদেরও কি কোনো অধিকার আছে?
হ্যাঁ, অবশ্যই। যেমন তারা কী ধরনের ঝুঁকি নিয়ে কাজ করছেন সেটা জানার অধিকার তাদের আছে।
এটাকে বলে রাইট টু নো। আসলে আইনটা শুধু শাস্তির ভয় দেখানোর জন্য নয়, এটা একটা সুস্থ ও নিরাপদ কাজের পরিবেশ তৈরির শক্ত ভিত্তি গড়ে দেয়।
আইন কি কেবল নিয়মভঙ্গের শাস্তির ভয় দেখায়, নাকি এটি একটি সুরক্ষিত ও সুস্থ কাজের পরিবেশ তৈরির মজবুত ভিত্তিও স্থাপন করে?
আমি বলবো দ্বিতীয়টাই বেশি সত্যি, ভিত্তি স্থাপন করে। তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? বুঝলাম যে সুরক্ষা ব্যাপারটা আসলে একটা সামগ্রিক দর্শন। এটা শুধু কয়েকটা নিয়মের সমষ্টি নয়। কর্মী নিজে, তার কাজ, কাজের পরিবেশ, তার ট্রেনিং, সবার অংশগ্রহণ, অর্থনীতির দিকটা, মানসিকতা এবং অবশ্যই আইন, এই সব কিছু মিলিয়েই একটা সত্যিকারের সুরক্ষিত কর্মক্ষেত্র তৈরি হয়। আর একটা কথা মনে রাখতে হবে, আপনারা যারা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবেন, টেকনোলজিস্ট হবেন, প্রযুক্তি কিন্তু বদলাচ্ছে, আরও বদলাবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, রোবোটিক্স আসছে, কিন্তু সুরক্ষার এই যে মৌলিক ধারণাগুলো, এগুলোর গুরুত্ব কিন্তু কমবে না। কারণ সুরক্ষিত থাকাটাই যে কোনো অগ্রগতির প্রথম এবং প্রধান শর্ত। তাই এই বিষয়ে শেখাটা কিন্তু থামানো যাবে না। এটা একটা লাইফ লং লার্নিং।
একদম। আর এখানেই আমাদের আজকের আলোচনার শেষ। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। একটু ভেবে দেখুন তো, ভবিষ্যতের কর্মক্ষেত্রে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা রোবোটিক্স সুরক্ষাকে কিভাবে আরও উন্নত করতে পারে? নাকি এগুলোই আবার কোনো নতুন চ্যালেঞ্জ বা নতুন ধরনের ঝুঁকি তৈরি করতে পারে? এই ভাবনাটা রইল আপনাদের জন্য।